তিনটি আসনে আমাদের টোটাল মনোনয়নপত্র গ্রহণ করেছিলেন প্রার্থীরা ৩২টি, কিন্তু আমরা মনোনয়নপত্র পেয়েছি ২৭ জনের কাছ থেকে। ২৭টি মনোনয়নপত্র আমরা পেয়েছি এবং এর মধ্যে ১ নম্বর আসনে ৯টি মনোনয়নপত্র দাখিল হয়েছে, এর মধ্যে ২টি বাতিল হয়েছে এবং ৭টি মনোনয়নপত্র আমরা গ্রহণ করেছি। ২ নম্বর আসনে ৬টি মনোনয়নপত্র দাখিল হয়েছে, ৩টি মনোনয়নপত্র আমরা বাতিল করেছি এবং ৩টি মনোনয়নপত্র গ্রহণ করেছি। ৩ নম্বর আসনে ১২টি মনোনয়নপত্র দাখিল হয়েছে, এর মধ্যে ৪টি মনোনয়নপত্র আমরা বাতিল করেছি, ৮টি মনোনয়নপত্র গ্রহণ করেছি। টোটাল ১৮টি মনোনয়নপত্র আমরা গ্রহণ করেছি এবং ৯টি মনোনয়নপত্র বাতিল করেছি।